উন্নত মানের শিক্ষা কোন পথে, এই নিয়ে সেমিনার বহরমপুরে। আর এদিনের এই সেমিনারে অংশগ্রহণ করলেন শিক্ষা দপ্তরের আধিকারিক থেকে বহু শিক্ষানুরাগী মানুষ। কি উঠে এলো আলোচনায়, দেখুন বিস্তারিত। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। 21 শতকের উপযোগী উন্নত মানের শিক্ষা বিষয়ক সেমিনার বহরমপুরে। 21 শতকে কিভাবে শিক্ষাকে সবার কাছে পৌঁছে দেওয়া যায় সেই লক্ষ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের বিদ্যালয় পরিদর্শক শাখার পক্ষ থেকে হয় এই সেমিনার। বহরমপুর গ্র্যান্ড হলে এই সেমিনারে অংশ নেন ডিআই মাধ্যমিক অমর কুমার শীল সহ শিক্ষা দপ্তরের আধিকারিকেরা।
21 শতকে যে শিক্ষাটা আমাদের মানুষ তৈরি করার ক্ষেত্রে, সঠিক মানুষ তৈরি করার ক্ষেত্রে, শিক্ষা তো দেখুন অনেক রকমই হয়। শিক্ষায় শিক্ষিত হলেই মানে একটা একাডেমিক কোয়ালিফিকেশান নিলেই সেখানে প্রকৃত শিক্ষা বলা যায় না। প্রকৃত শিক্ষা কি? যে শিক্ষা আমাদের সমাজ গড়তে সহায়তা করে, যে শিক্ষা আমাদের গুরুজনকে সম্মান করতে সহায়তা করে, যে শিক্ষা আমাদের নারী সমাজের উন্নয়নের জন্য সবসময় অগ্রগতিতে থাকে, সেই শিক্ষা নিয়ে আমাদের একটি আলোচনা।
পশ্চিমবঙ্গ সরকারের স্লোগান এগিয়ে বাংলা এগিয়ে শিক্ষা, এই স্লোগানকে সামনে রেখে আমরা যে সেমিনার, যেটা 21 শতকের উপযোগী উন্নত গুণমানের শিক্ষা লক্ষ্যের অভিমুখে আমরা এই টপিকের উপর আলোচনা করেই বা ভিত্তি করেই আজকের এই আলোচনাটা সভা।
এদিন সেমিনারে স্কুল পরিদর্শক থেকে শিক্ষক ও শিক্ষানুরাগীরা অংশ নেন। সেমিনারে যোগ দেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মার্জিত সহ বিধায়কেরা।
আগামী দিনে শিক্ষাকে আরও কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং তাদের চেষ্টায়, তাদের বদান্যতায়, তাদের মহানুভবতায়, আন্তরিকতায়, অক্লান্ত পরিশ্রম, অ্যাক্টিভিটিসে আজকে আমার শিক্ষায় সারা রাজ্যের মধ্যে আমার পশ্চিমবঙ্গ প্রথম স্থানে শিরোপা পেয়েছে। তাই তাদের যে কনসেপ্ট, তাদের যে ভাবনা চিন্তা, আমি মুগ্ধ, আমি অভিভূত, আমি আপ্লুত, আমি গর্বিত।
এই সেমিনারের মাধ্যমে প্রাথমিক শিক্ষকরা থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের শিক্ষকরা কীভাবে ছাত্রছাত্রীর দিকে পঠন পাঠন থেকে শুরু করে অন্যান্য ব্যাপারে তাদেরকে কীভাবে শিক্ষা দেওয়া যায় সেটা নিশ্চয়ই ওনারা বলবেন।
এদিন দিনভর গ্র্যান্ড হলে চলে এই সেমিনার।